দেখুন যে ছাব্বিশ হাজার মতো চাকরি বাতিল হয়েছে আমরা ডে থেকে বলে আসছি রাজ্য সরকারের ব্যর্থতার জন্য তারা দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে বলে ছাব্বিশ হাজারের মধ্যে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেল তারাও আজকে তাদের চাকরি আজকে বাতিল হল সেই সময় থেকে এখনো পর্যন্ত আমরা যোগ্য শিক্ষকদের পাশে ছিলাম আছি আগামীতেও থাকবে আজকে যোগ্য শিক্ষকদের পক্ষ থেকে আমার কাছে একটা প্রস্তাব দিয়েছেন যে প্রস্তাবটা বিধানসভার মধ্যে বিল বা কোনো জারি করে তাদেরকে ইনক্লুড করা যায় নাকি এই মর্মে প্রথমে আমি বলে দিই আগে আমার অবস্থা আমি ক্লিয়ার করি যে আঠারোশো তিনজনের লিস্ট বার করেছে এটা অযোগ্য বলে আমি বলছি অন ক্যামেরা বলছি যে এটাই এই লিস্টের মধ্যেও স্বচ্ছতা নাই অর্থাৎ এত কম দুর্নীতি করেছে বলে আমার বিশ্বাস হয়নি আরো দুর্নীতি করেছে সেইগুলোকে চেপে রেখেছে হয়তো কোর্টে আবার সুপ্রিম পরে লিস্ট আপডেট করতে পারে বা আপলোড করতে পারে এটা প্রথম আমার কথা দ্বিতীয় কথা আমরা যোগ্য শিক্ষকদের পাশে ছিলাম আছি থাকবো সুতরাং আজকে যে প্রস্তাব দিয়েছে এই প্রস্তাব সম্পর্কে আমার বেশি কিছু জানা নাই আমি আমার যারা আইনজীবী আছে তাদের আছে এটা প্লেস করব তাদের সাথে কথা বলবো এটা কতটা যুক্তিযুক্ত কথা বলেছেন যদি এটা যুক্তিযুক্ত কথা হয় আমি একজন সংযুক্ত থেকে যতটা করা যায় যোগ্য শিক্ষকদের সাথে অ্যাসেম্বলি হাউসে আমি ততটাই তাদের জন্য করবো তবে আমি আমার কথার মধ্যে ভুলও হতে পারে আমার জানার মধ্যে ভুলও হতে পারে সুপ্রিম কোর্ট যখন একটা কোনো বিষয়ে ভার্ডিক দেয় ওয়ার্ড দেয় জাজমেন্ট দেয় তারপরে সেই জাজমেন্টকে জাজমেন্টের কে সামনে রেখে বা এগেনস্টে কোন রাজ্যের আইনসভা থেকে এই ধরনের বা বিল বিল পাস আইন পরিণত করা যায় কি আমার জানা নাই আমি যতটুকু জানি আমার জানার মধ্যে হয়তো ভুল থাকতে পারে যে সুপ্রিম কোর্টের জাজমেন্টকে কে তখনই এই অর্ডিনেন্স বা বিলকে আইনে আবার রূপান্তরিত করতে পারে আমাদের লোকসভার উভয় কক্ষে অর্থাৎ রাজ্যসভা লোকসভায় টু থার্ড মেজরিটি হলে সেই ক্ষেত্রে এটা এই যে যে প্রস্তাবটা আজকে শুনলাম এটা হয় আমি লোকসভা রাজ্যসভার সম্পর্কে জানতাম যে রাজ্যের আইনসভা এই ধরনের করা যায় বলে আমার জানা নাই তারপরও আমি আইনজীবীদের সাথে যোগাযোগ করব যদি কোনো প্রভিশন থাকে আমি আমার যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য যেভাবে মাঠে ময়দানে আমি বলে আসছি আইনসভার মধ্যে পশ্চিমবাংলার আইনসভার মধ্যেও এটা বলে আসবো তবে একটা কথা জানিয়ে রাখি লাস্ট পাঁচ বছরের কথা বলছি প্রাইভেট বিল নিয়ে আমাদের বিরোধীদের পক্ষ থেকে দুটো প্রাইভেট বিল জমা হয়েছিল কিন্তু আমাদের দুর্ভাগ্য বিরোধী হওয়ার কারণে হয়তো দুটো প্রাইভেট বিলের গ্রহণ করা হয়নি রিজেক্ট করেছে এটাও কিন্তু আমি মিডিয়ার মাধ্যমে জনসাধারণকে জানিয়ে দিতে চাই যে আমরা চাইলে বিরোধী বিধায়করা চাইলে বা শাসকের বিধায়করা চাইলেও প্রাইভেট বিল আনা যায় ওই বিল আনতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হয় ছ মাস এক বছর দু বছর পর্যন্ত সময় লাগে কারণ আমাদের সে ওরকম অ্যাসোসিয়েট নাই তো পেপার তৈরি করতে তারপরে যখন বিধানসভায় প্লেস করা হয় দুটো রিজেক্ট করেছে এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম বলছি আপনি আপনি শুরুতেই বললেন যে আপনি বিশ্বাস করেন না যে তালিকার সংখ্যাটা আঠেরোশো ছয় আরও অনেকের নাম আছে পরে সুপ্রিম কোর্টের নির্দেশে আবার হয়তো নাম প্রকাশিত হবে অর্থাৎ এই যে অযোগ্য বলে যাদের চিহ্নিত করা হয়েছে এই সংখ্যাটা ঠিক না আরও বাড়তে পারে একদম তাহলে এদের দাবির সাথে তো প্রাথমিকভাবে প্রথম দাবিটাই আপনার মিলছে না কারণ এরা দাবি করছে যে আর যোগ্য তালিকা আর কোনো অযোগ্য লুকিয়ে নেই আর সেই কারণেই তাদেরকে পরীক্ষায় যদি না বসানোর ব্যবস্থা করা যায় আপনি বলছেন যে অযোগ্য আরও কিছু অযোগ্য লুকিয়ে রয়েছে যোগ্যর তালিকায় সেই কারণে ফলে প্রথম দাবিটাই তো দেখুন আমাদের আমি আবারও বলছি এই যে লিস্ট বাড়িয়ে প্রথম কথা দ্বিতীয় কথা আমার দাবি আমার আমি পক্ষ নেব যারা যোগ্য তাদের আমি যেখানে যেখানে বলবো বা যদি আমার বলার অভিশান থাকে অবশ্যই সেখানে সেখানে আমার যোগ্য শব্দটি থাকবে বা এই তালিকার পরে যারা আছে তাদেরকে ইনক্লুড করা হোক এ কথা আমি একবারের জন্য বলবো না আমি সবসময় বলে আসবো যোগ্য যারা তাদেরকে আবার স্কুলে পাঠানো হোক শিক্ষকের অভাব স্কুল বন্ধ হতে চলেছে এটা প্রান্তিক এলাকার ছেলে মেয়েরা সরকারি স্কুল থেকে যে পরিষেবা পাওয়া দরকার শিক্ষা ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা পাচ্ছে না এটা তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হওয়া দরকার আন্দোলন করার আগে তাদের যে নেতৃত্ব রয়েছে তাকে গ্রেফতার করা হয় অবৈধভাবে

কলকাতা বা রাজ্যের বিভিন্ন জায়গায় যদি আমরা আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন সংগঠিত করার চেষ্টা করলে পুলিশ প্রশাসনকে সামনে এগিয়ে দিয়ে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে তারা বানচাল করার চেষ্টা করছে সম্পূর্ণ অসাংবিধানিক পন্থা অবলম্বন করে অনৈতিকভাবে অবৈধভাবে আমাদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে এর আমরা তীব্র নিন্দা দিকটা জানাচ্ছি আপনারা জানেন গত কুড়ি তারিখে ওয়ার্কার সংশোধনী আইন দু বাতিল এসআইআর নামে নাগরিক হয়রানি বা নাগরিকের মধ্যে আতঙ্ক করার চেষ্টা করছে সেটা বন্ধের জন্য দিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে যে আক্রমণ হচ্ছে বাংলা ভাষায় কথা বলার জন্য সেটা বন্ধের জন্য ফেক এস টি সার্টিফিকেট বাতিল করার জন্য এবং ওবিসি নিয়ে যে জলঘলা চলছে ওবিসি কে ওবিসি রিজার্ভেশন পেলেও সংখ্যালঘুরা সেখানে বেনিফিটেড হচ্ছে না বেনিফিট পাচ্ছে না এই মর্মে আমরা একটা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করতে চেয়েছিলাম রাজ্য রাজ্য সরকার কলকাতা পুলিশকে আগিয়ে এগিয়ে দিয়ে আমাদের শান্তিপূর্ণ অবস্থানকে করতে দিলো না আমাদের আক্রমণ নেমে আসলো পুলিশের মধ্যে থেকে এক কর্মী আমাকে ঘুষি পর্যন্ত চালিয়ে দিল তো এই ধরনের শান্তিপূর্ণ গণ আন্দোলনকে পুলিশকে দিয়ে আটকানোর চেষ্টা করছে তবে এটা কিন্তু রাজ্য সরকার রাজ্য প্রশাসন খারাপ হচ্ছে কারণ মানুষের একটা ধৈর্য একটা পর্যন্ত আছে যে ধৈর্যের ভাগ ভেঙে যায় পুলিশ প্রশাসনকে মানুষ যদি অসম্মান করতে শুরু করে এটা আমরা

যেখানে তৃণমূল ওখানে দুর্নীতি পাবেন আর যেখানে দুর্নীতি সেখানে তৃণমূল উপস্থিতি পাবেন তৃণমূল যখন আছে রাজ্যে আটকাতে পারবে না কারণ তারা তো নিজেরা চাইছে না দুর্নীতি মুক্ত হতে আমরা কত আটকাবো তারা যখন নিজেরা চাইবে দুর্নীতি মুক্ত হবে তাহলে দুর্নীতি মুক্ত হতে পারে তবে এরা এদের যেভাবে এরা পৌঁছে গিয়েছে যে লেভেলে নিজেদের কার পরিবর্তন করবে না সরকারের পরিবর্তন যতক্ষণ না হয় এই দুর্নীতি হয়ে চলবে আজ উর্দু একাডেমির একটা অনুষ্ঠান ছিল সেটা শেষ মুহূর্তে স্থগিত করা হয়েছে তার কারণ জাভেদ আক্তার প্রধান অতিথি হিসাবে আসতেন তার আশা নিয়ে জমিয়াতে উলেমা ইন আপত্তি তুলেছে এ বিষয়ে আমার বিস্তারিত জানা নাই কেন আপত্তি তুলেছে কি বিষয়ে আপত্তি তুলেছে জানবো যে অবশ্যই মন্তব্য তবে একটা কথা জমিদুল্লামাই হিন্দ যথেষ্ট প্রথম একটা সংগঠন স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে বিভিন্ন সময় দেশে যখন ক্রাইসিস হয়েছে জামে তুলে হিন্দ থেকে শুরু করে বাংলা আসাম দেশের পাশে দাঁড়িয়েছে জনগণের পাশে দাঁড়িয়েছে জীবন কৃষ্ণ চা যেটা তুলতো তুলে এঘাট ওঘাট করে সঠিক ঘাটে সেগুলো খুঁজে পাচ্ছে না কেন রাঘব গুলো কারা জীবন কৃষ্ণ হজম করার ক্ষমতা নাই ওই জন্য হজম করেনি যে হজম করেছে তাকে খুঁজে বার করুক জীবন কৃষ্ণ সভা মালটা তুলে কার কাছে পৌঁছাত টাকাটা তুলে কার কাছে পৌঁছাত সেটা কবে খুঁজে বার হবে জীবন কৃষ্ণ সভা চুনোপুটি কে অ্যারেস্ট করিয়ে ব্যারেস্ট করে ইডি সিবিআই এজেন্সি যদি বাহা বানায় অন্তত আমি বাহাবা দেব না আর রাজ্য বিধানসভায় বাংলা ভাষায় যারা কথা বলছেন তাদের উপর আক্রমণ নিয়ে দুদিনের আলোচনা দুই দুই চার ঘন্টার আলোচনা দেখুন যা সমস্যা চার ঘন্টা কেন যদি মনে হয় চল্লিশ ঘন্টা দেয় তাও সমস্যা মিটবে না আর যদি সত্যিকারের অর্থে সমস্যা মিটানোর ইচ্ছা হয় তাহলে চার ঘন্টা কি হয়ে যাবে তবে আগামী কাল দুই তারিখ আর চার তারিখ এটা নিয়ে চর্চা হবে আমি আমিও বাংলা ভাষায় মমতা ব্যানার্জি মহাশয়ার তারা তার দলের দরদটা খুবই বেড়েছে ভালো কথা তো আমিও চর্চা করব তখনও মমতা ব্যানার্জির সরকারকে বাংলা ভাষা নিয়ে কিছু আমি প্রশ্ন করব এতটুকু বলে দিই বাংলা ভাষা নিয়ে অনেক গল্প শোনালেও স্কুল গুলোতে বাংলার টিচার এখনো সম্পূর্ণ হচ্ছে না শূন্য পদ রয়ে গিয়েছে বাংলার টিচারের এটা আজকে শুরু করলাম আমি চার তারিখে বলা চেয়েছি বলতে চেয়েছি আশা করছি আমাকে সুযোগ দেবে চার তারিখে বাকিটা মুখ্যমন্ত্রীর সামনেই বলবেন চার তারিখ কে থাকবে বলতে পারবো না মুখ্যমন্ত্রী আসবেন চার তারিখ আমি বলতে পারছি না কবে উনি আসবেন না আসবেন আমি তো চাই উনি প্রত্যেক দিন আসুন

সিআইএস এর বাইরে ছিল আমি তখনও ব্যক্তিগতভাবে চেয়েছিলাম তার ভিতরে থাকুক একবার বলেও ছিলাম এখন নির্দেশনা সম্ভবত এটা কোর্টের আছে কোর্টের নির্দেশনা দিলে তার বাইরে তো আমরা যেতে পারবো না এই তালিকায় একমাত্র মুখ্যমন্ত্রীকে ছাড় দেওয়া হয়েছে স্পিকার তাই জানি দেখুন স্পিকারের হাতে সম্পূর্ণ এটা পাওয়ার থাকে এটা স্পিকার বলতে পারবেন আমি যদি স্পিকার হতাম তাহলে আমি এরপর থ্যাংক ইউ